আমেশু দুলিয়া হলম دیوانা ও মৌলা হলম دیوانা এই জীবনে তোমার মন তো বంగుমি না এই জিবনে তোমার মন তো বంగుমি নে না তোমার নরেশু দুলিয়া হলম ও মৌলা

দয়ার সাগর রববানা দয়ার সাগর রববানা দয়ার সাগর রববানা দয়ার সাগর রববানা তুমি সকল কিছু সৃষ্টিকারী তুমি সকল মহিম অপরিকারি তুমি সকল কিছু সৃষ্টিকারী তুমি সকল মহিম অপরিকারি এই সকল কি